নমস্কার, আমি সলিল বাগচী। শ্যামা পূজার পরে আজ সকালে আমি আপনাদের কাছে এসেছি আবার ভিডিও করতে। আপনারা সলিল বাগচির ভিডিও দেখুন Smit GANGULY প্রোফাইলে, ফেসবুকে এবং ইউটিউবে, এবং আমাকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আজকে আমি আমার লেখা আমার একটি কথিকা নিয়ে এসেছি, আপনাদের শোনাবো বলে। আপনারা শুনুন এবং দেখুন। কথিকাটির বিষয় হলো ডিম। আমরা যে ডিম খেয়ে থাকি সেই ডিম। এবার তাহলে সে কথিকাটি আপনাদের শোনাই। ব্রয়লার মুরগির ডিম, দেশি মুরগির ডিম এবং হাঁসের ডিম সাধারণত আমরা সব সময় খেয়ে থাকি। এছাড়া আমরা খাই কি, মাছের ডিমও খাই। তাছাড়া আমাদের খাদ্য হিসাবে পরিগণিত এবং খেয়েও থাকি কচ্ছপের ডিম এবং খুব সুস্বাদু উপাদেয় খাদ্য পিঁপড়ের ডিম, যদিও আমরা খাই না, অনেকেই খায়। ব্রয়লার মুরগির ডিমে ভিটামিন ই এবং এ থাকে এবং থাকে খনিজ উপাদান ও ফ্যাট। আর দেশি মুরগির ডিমে থাকে vitamin A, vitamin D, vitamin E, vitamin B twelve, iron এবং অন্যান্য খনিজ উপাদান। সুতরাং এই দিক থেকে গুণ বিচার করে যদি বলতে চাই তাহলে বলতে পারি দেশি মুরগির ডিমই বেশি উপকারী। ডিম পুষ্টিকর জিনিস, এর মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন। কিন্তু ডিম অনেকক্ষণ ধরে বেশি সেদ্ধ করতে নেই। বেশি সেদ্ধ করলে কুসুম তেতো হয়ে যায়।